এই বালি তোলে কারা? প্রতিদিনই কাগজে দেখি পুলিশ খুব সক্রিয়, বালি চোরদের ধরছে। ছবি দেখতে চাইলে আমি দেখাতে পারি, যেখানে আমাদের গ্যালারি দিকে জল উঠছে, তার চারপাশে নৌকোগুলো ঘুরছে আর বালি তুলছে, মেশিনে বালি তুলছে। এরকম যদি ছ মাস চলে, ওই গ্যালারি থেকে আর জল উঠবে না, ভেঙে পড়বে। তো স্বাভাবিকভাবেই প্রতিবন্ধকতা, বাধা সব ক্ষেত্রে আছে। বেআইনি নির্মাণ বললাম, বেআইনি নির্মাণ তো একটা সাধারণ মানুষ তিনতলাকে চারতলা এমনিতে করতে পারে না, মদত না থাকলে। হয় তার টাকার জন্য পারে অথবা অন্য কারোর মদতের জন্য পারে। পুকুর ভরাট লাভজনক ব্যবসা, পাঁচ কাঠা ছ কাঠার একটা ডোবা যদি ভরাট করতে পারে, শহরে এমন কোনো জায়গা নেই কুড়ি পঁচিশ লক্ষ টাকা কাঠা না আছে। এক কোটি টাকার সম্পত্তি একটা ডোবা কোনো রকমে ভরাট করতে পারলেই হলো, অথচ ডোবাটা থেকে তার রিটার্ন কিছু নেই। তা এই যে কু, যে কথাটা প্রথমেই বলেছিলাম, এই কুয়েদের কাছেই এখন ভিড়। তারা বেআইনি নির্মাণ করিয়ে দিতে পারে, তারা বেআইনি পুকুর ভরাট করিয়ে দিতে পারে, তারা সরকারি জমি দখল করিয়ে দিতে পারে। রাস্তাঘাট আপনি আজকে হাঁটার অযোগ্য হয়ে যাচ্ছেন একটা কারণে, যানজট। যানজটটা কেন হচ্ছে? কত টোটো চলবে বর্ধমানে? প্রত্যেকেই ধরতে গেলেই বলছে পেটে লাত মারছে। এত সুন্দর করে জিটি রোডের পাশে ফুটপাত তৈরি করা হলো, পাথরের ফুটপাত, লাইন দিয়ে লোক বসে গেছে সেখানে, কল বসাচ্ছে, উনুন বসাচ্ছে, রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত ফুটপাত বন্ধ। বিসি রোডে রাজবাড়ি অবধি যাবেন, চল্লিশ লক্ষ টাকা দিয়ে রেলিং করে দিলাম। কার্জন গেটে ঢুকেই ডান দিকে রেলিংটা কেন করেছিলাম? যে রেলিংয়ের ওপারে ফুটপাতের ব্যবসায়ীরা থাকবে, রাস্তাটা পরিষ্কার থাকবে। বিয়াল্লিশ লক্ষ টাকা দিলাম। এখন সুন্দর হয়েছে, সুবিধা। আমার ওই রেলিং বিয়াল্লিশ লক্ষ টাকায় করে দিলাম সরাবার জন্য। এখন হকাররা ওই ওর উপরে ছাউনি দিয়ে নিচেও বসে, উপরেও বসে। কি সুন্দর লাভ হয়েছে। এগুলো তো মদত আছে, রাজনৈতিক দলগুলো অস্বীকার করতে পারবে না। তা না হলে আজকে জেলখানার মোড় থেকে হাসপাতাল পর্যন্ত, ইউনিভার্সিটির হোস্টেলগুলো পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখেছি, ওইসব এলাকায় কোনো রকম কোনো দোকানপাট কোথাও কোনো অসুবিধা ছিল না। এখন পুরো যান আপনি চৌধুরী বাজারের রাস্তা দিয়ে জেলখানা মোড় হয়ে একদম দেখবেন ইউনিভার্সিটি হোস্টেল পর্যন্ত দুপাশে হকার বসে গেছে। এরা কারা? এরা বর্ধমান শহরের লোকই নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে। আর এদের বসার জন্য গাড়ি ঘোড়া সব যানজট হচ্ছে। ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা, আমার পেছনে অমুক কাকা আছে, আমার পেছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, সবার পেছনে একটা করে লোক আছে, আমাদের পেছনে কেউ নেই। যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন।
এ তো প্রতিক্রিয়াশীল শক্তি, কায়েমি স্বার্থ যেখানে কাজ করে। ছিল বাড়িটা জি প্লাস ফোর, দেখা গেল সে ফাইভ তুলে ফেলেছে, একটা তলা বাড়িয়ে ফেলেছে, পাঁচটা ছটা ফ্ল্যাট বেশি হয়ে গেল। ধরতে যাওয়া হলো, সে এমন সব লোকদের নাম করছে, আইন যারা ভঙ্গ করবার মতো, আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না।
উল্লেখ করলেন এবং আপনি বললেন যে বিভিন্ন জনের অশুভ চক্রান্ত কাজ করছে, কাদের মানে করতে চাইলেন এটা?
না না, এটা তো বর্ধমান পৌরসভা কাজ করছে, কাজ করতে গেলে পথে বাধা থাকে এবং জীবনে চলার পথে প্রতি পদক্ষেপেই ভালো কাজ করতে গেলে বাধা আসে। তো কাজে আমাদের সেই বাধা বিপত্তি আছে, সেগুলো কাটিয়ে জয় করেই we shall have to proceed by overcoming this hurdles.
কাদের কাছ থেকে বাধার সম্মুখীন হচ্ছে?
এটা কাদের কাছে বলা তো ওটা ওভাবে নয়, মানে এক শ্রেণীর মানুষ থাকে, আমি বলেছি, যারা শুয়ের চাইতে কুয়ের দিকে ঝোঁকে বেশি এবং মানুষকে টানে বেশি, সেই সম্প্রদায় বা সেই মানুষেরা, এটা কিছু করার
আপনি পুলিশ প্রশাসনের প্রতি ইঙ্গিত করলেন যে জুটজুড়ে করলেন ওখানে যে এখনো পর্যন্ত
না। পুলিশ তো যথাযথ ব্যবস্থা নিলে জজুটে যেখানে ইনফিল্ট্রেশন গ্যালারি আছে সেখানে কিছুতেই ওভাবে বালি তুলতে পারতো না। এটা আমি আপনাদের মাধ্যমে ডিএম এসপিকেও এটা জানাতে চাই যে ইনফিল্ট্রেশন গ্যালারি এলাকাটা বালি তোলা বন্ধ করতেই হবে, যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। তা নাহলে এই এত বড় শহরের তিনশো কোটি টাকার প্রজেক্টের যে জল প্রকল্প পুরোটাই ব্যর্থ হয়ে যাবে যদি ওখানে এইভাবে বালি চুরি হয়। তা আমরা প্রতিদিন বিবৃতি দেব, সবাই বলছি ভালো হব, বালি চুরি বন্ধ করব, আর বালি চুরি চলতে থাকবে, এটা তো হতে পারে না।
কলকাতা শহরে শুরু হয়েছে হকার উচ্ছেদ, বর্ধমানের আপনি উল্লেখ করলেন চৌধুরী বাজার, বিসি রোড, হসপিটাল, বর্ধমান বিশ্ববিদ্যালয় এলাকায় হকাররা বসে গেছে। আপনি কি স্যার উচ্ছেদের কাজ শুরু করবেন এখানে?
অবশ্যই চেষ্টা করব।
কবে থেকে স্যার?
আমি সেটা প্রশাসনের সঙ্গে কথা বলবো, ডিএম আমাদের সঙ্গে বসবেন, ডিএম এসপি এক সপ্তাহের মধ্যে আমাদের সঙ্গে বসবেন। আমরা রূপরেখা তৈরি করছি এবং আমরা চেষ্টা করব যে বর্ধমান শহর যাতে মানুষের বাসযোগ্য হয়, তার জন্য যে যে অসুবিধাগুলো সামনে আসছে যতটা সম্ভব সেগুলো দূর করতে অবশ্যই চেষ্টা করব।